আলাইকুম, আমি Shirin Akter, নবকুমার ইনস্টিটিউশন ও ডক্টর শহীদুল্লাহ কলেজের দ্বিতীয় পর্বের অনলাইন ক্লাসে দশম শ্রেণীর শিক্ষার্থী। তোমাদের আজকে আমি তোমাদের পড়াবো যে তৃতীয় অধ্যায় বা সৌরজগৎ ও ভূমণ্ডল। ঠিক আছে, এখানে তোমাদের আমি আজকে পড়াবো যে সৌরজগৎ ও ভূমণ্ডল, এটা হলো তোমাদের ভূগোলের একটা চ্যাপ্টার। সমাজে তোমাদের যে ইয়াটা আছে বাংলাদেশের বিশ্ব পরিচয়ের যে ইয়াটা আছে সেখান থেকে আমি তোমাদের আজকে এই অধ্যায়টা পড়াবো। এখানে দেখো সৌরজগৎটা কি? সৌরজগৎ হলো যে আমাদের গ্রহ গ্রহাঞ্জ এগুলা নিয়ে যে গঠিত যে জগৎটা সেটা হলো আমাদের সৌরজগৎ। সেখানে কি কি আছে? আমাদের আটটা গ্রহ আছে। সেই আটটা গ্রহ দিয়ে আমি একটা চিত্র এঁকেছি। এখানে বোর্ডটা ওরকম ছিল না আর জায়গা সংকট, সেজন্য আমি তোমাদের ওরকম ভাবে বুঝাতে পারি নাই। তারপর আমি যথেষ্ট চেষ্টা করেছি যে দেখো এখানে আমরা সৌরজগতের যে আটটা গ্রহ আছে এর মধ্যে কি আছে? প্রথমে আছে বুধ, এর ব্যাস কত হলো চার হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার। শুক্র হলো কত? এক লক্ষ সরি বারো হাজার একশো আট কিলোমিটার। পৃথিবী হলো বারো হাজার সাতশো বাহান্ন কিলোমিটার বাহান্ন কিলোমিটার। মঙ্গল হলো ছয় হাজার সাতশো উনআশি কিলোমিটার। বৃহস্পতি হলো এক লক্ষ উনচল্লিশ হাজার আটশো বাইশ কিলোমিটার এবং গ্রহাণুপুঞ্জ যেটা আছে সেটা হলো আটশো পাঁচ কিলোমিটার এবং শনি সেটা হলো এক লক্ষ ষোলো হাজার চারশো চৌষট্টি কিলোমিটার এবং ইউরেনাসের গড় ব্যাস হলো উনপঞ্চাশ হাজার দুইশো চুয়াল্লিশ। এখানে দেখো এখানে পৃথিবীর থেকে যে আটটা যে গ্রহ আছে, আটটা গ্রহের মধ্যে কার কি তাপমাত্রা কতটুকু কত বড় সেটা আমরা এখান থেকেই পাই। এখানে দেখো প্রথম যে গ্রহটা আছে বুধ, বুধটা হলো সৌরজগতের সবচেয়ে কাছের গ্রহ হলো তোমার বুধ, ঠিক আছে, এবং সবচেয়ে দূরের ইয়েটা হলো সেটা হলো তোমার শনি। এখানে প্রত্যেকটা যে ইয়া দেওয়া আছে প্রত্যেকটা কিন্তু গ্রহ কিন্তু আমাদের কিসের উপর নির্ভর করে? সূর্যের উপরে, ঠিক আছে। সূর্যের যে গড় ইয়াটা সেটা থেকে আশেপাশে আমাদের এই গ্রহগুলো তৈরি হয়, ঠিক আছে, বা এর আবর্তনে চলে, ঠিক আছে। এখানে গড় গুরুত্ব কত এবং আমি একটু বলি যে তোমাদের আমি এই হলো তোমাদের চিত্রটা। এখানে দেখো আমি ব্যাস দিয়েছি এবং কার কতটুকু গ্রহ উপগঞ্জ আমি এখানে বোর্ডের সংকটের কারণে আমি তোমাদের দিতে পারলাম না, আর এবং ক্লাসে নাই এই জন্য আমি তোমাদের ওগুলো পড়াতেও পারলাম না, কিন্তু তোমরা বইয়ের সাথে একটু ম্যাচ করে নিবে যে এটা ঠিক আছে কিনা। এবং যে এখানে যে গ্রহগুলো আছে আটটা গ্রহ, ঠিক আছে, আটটা গ্রহর ব্যাস তো শুধু আমি দিয়েছি, এর এর কয়টি উপগ্রহ কয়টি গ্রহ আছে সেগুলো নিয়ে সেগুলো বইয়ের মধ্যে আরেকটু বিস্তারিত দেওয়া আছে, যেখানে আমি তোমার জায়গার জন্য এখানে দিতে পারিনি, ঠিক আছে। এই হলো তোমার আটটা গ্রহের যে সবচেয়ে কাছে কি আছে? সবচেয়ে কাছে আছে বুধ এবং সবচেয়ে দূরে আছে কি তোমার শনি গ্রহটা, ঠিক আছে। সূর্যের সবচেয়ে কাছাকাছি হলো বুধ এবং বুধের যে ইয়েটা তোমার গড় ব্যাস সেটা হলো চার হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার এবং দূরে যেটা আছে তার ব্যাস কত হলো উনপঞ্চাশ হাজার দুশো চুয়াল্লিশ কিলোমিটার। এখানে দেখো যে এই যে ইয়াটা, এখানে সবচেয়ে পৃথিবী এখানে সবচেয়ে বড় গ্রহ কোনটা? এক লক্ষ উনচল্লিশ হাজার আটশো বাইশ কিলোমিটার, ঠিক আছে। এটা হলো এই এত গ্রহ গ্রহের মধ্যে সবচেয়ে বড় গ্রহ হলো সেটা হলো বৃহস্পতি। আর সবচেয়ে ছোট কোনটা? এখানে দেখো সবচেয়ে ছোট হলো এখানে হলো উনপঞ্চাশ, এখানে আটশো, গ্রহণ এটা বাদ দিয়ে তোমার সবচেয়ে ছোট হলো বুধ। বুধ হলো সবচেয়ে ছোট, কারণ হলো চার হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার। এটা হচ্ছে এখন সব। এখান থেকে আমরা কি বুঝলাম যে সবচেয়ে বড়টা হলো বৃহস্পতি এবং সবচেয়ে ছোট গ্রহ হলো কোনটা? বুধ। এবং এই বুধ গ্রহে অনেক বেশি সূর্যের কাছাকাছি হওয়ার কারণে দেখা গেছে যে বুধ গ্রহে মানুষ বসবাসের অযোগ্য। আর তোমাদের সূর্য থেকে এই বৃহস্পতি অনেক দূরে আছে এবং এর মধ্যে যে প্রয়োজনীয় যে উপাদানগুলো আছে সেখানে সেগুলো আছে, কিন্তু ওখানে বসবাসের যোগ্য হলো এখানে প্রয়োজনীয় হিলিয়াম, অক্সিজেন এগুলো না থাকার কারণে কি হচ্ছে ওখানে মানুষ বাস করতে পারে না। কিন্তু মঙ্গল গ্রহ এখানে আছে পৃথিবী। পৃথিবী নিয়ে একটু আলোচনা করি, কারণ পৃথিবীটা হলো আমাদের বসবাসের উপযোগী একটি গ্রহ। সেই গ্রহের মধ্যে দেখো পৃথিবীর ব্যাস হলো কত? বারো হাজার সাতশো বাউন্ন কিলোমিটার। এখানে দেখো যে পৃথিবীতে আমরা কেন, এখান থেকে আরো বেশিও তো ব্যাস আছে, সেখানে আমরা কেন বাস করি না? এখানে কথা আছে, কারণ পৃথিবী এমন একটা গ্রহ সেখানে অক্সিজেনের পরিপূর্ণ অক্সিজেন আছে, হিলিয়াম আছে, সবকিছু মিলিয়ে যেটা বাসযোগ্য, এই জন্য আমরা পৃথিবীতে পৃথিবীতে বেঁচে আছি। আর সেখানে পৃথিবীর পরে আসে মঙ্গল গ্রহ ছয় হাজার সাতশো উনআশি বর্গ কিলোমিটার। এখানে দেখো ওখানে আমরা যে ওখানে বসবাসের আছে, কিন্তু ওইভাবে এখনো আমাদের বাসযোগ্য করা হয় নাই বিধায় আমরা কি করছি যে মঙ্গল গ্রহ এখনো ওটা পরীক্ষা চালিয়ে যাচ্ছে যে কিভাবে ওখানে থাকা যায়, ঠিক আছে। এর পরবর্তী আমি তোমাদের করবো নেক্সট যেটা আছে যে পৃথিবীতে বসবাস করার জন্য যে কিভাবে বসবাস করে, বা পরবর্তী টপিক নিয়ে আমি আলোচনা করব। আচ্ছা, এর আগে আমি কি করলাম, তোমাদের আটটা গ্রহের বর্ণনা দিলাম। এখন আমরা কি করব যে এখানে যে এই টপিক, এই চ্যাপ্টারটা কিন্তু একটু বড়, তো এখানে আমরা কি করতে হবে, তারপরে টপিকটা আছে যে পৃথিবীতে পৃথিবী গ্রহে বসবাসের কারণ। কারণ কি? কারণ আটটা গ্রহের মধ্যে আমরা কেন বুধ গ্রহে বাস করি না, কেন আমরা ইসে বাস করি না, কি বলে মঙ্গল গ্রহে বাস করি না, কেন শনিতে বাস করি না? কারণ সেখানে বসবাসের উপযোগী না। কারণ এখানে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ ওইটা আছে, হিলিয়াম আছে, অক্সিজেন আছে, এর কতগুলো উপাধি আছে, ঠিক আছে, যে কারণে উপাদান আছে যেগুলো মানুষ বসবাসের উপযুক্ত, ঠিক আছে, সে কারণে আমরা পৃথিবী গ্রহে বসবাস করি, ঠিক আছে। এবং পৃথিবী গ্রহ অন্যান্য গ্রহ এবং পৃথিবীর গ্রহের মধ্যে এমন একটা জিনিস যে কারণে আমরা এখানে বাস করি, সেটা হলো সূর্যের আলোটা। সূর্যের আলোটা একদম গিয়ে কিসে পৃথিবীতে পড়ে, কারণ কি সূর্যের আলো ছাড়া কোনো কিছুই সম্ভব না, ঠিক আছে। গাছপালা হোক বা আমাদের শারীরিকভাবে হোক, সূর্যের আলো ছাড়া কোনো কিছুই সম্ভব না। সেই জন্যই মানে পৃথিবী গ্রহ বাস করার এক অন্যতম কারণ হলো সূর্যের আলো। তারপরে আমরা আসুন যে ভূ অভ্যন্তরের গঠন। ভূ অভ্যন্তরীণ গঠন যে যেটা আছে সেটা হলো কি যে কি।
এই ভূ অভ্যন্তরীণ এটা কি নিয়ে গঠিত? এটা তিনটে স্তর নিয়ে গঠিত। একটা হলো কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল আর একটা অর্শমণ্ডল। এই তিনটা মণ্ডল নিয়ে আমাদের অভ্যন্তরীণ যে মণ্ডলগুলো আছে সেটা উপাদান দ্বারা গঠিত। ফলে কি হয় যে আমার অভ্যন্তরীণ যে কাঠামোটা আছে সুসংগঠিতভাবে গঠিত হয়েছে। এর ব্যাস পরিধি, ঠিক আছে, বইয়ের মধ্যে তোমরা একটু কষ্ট করে দেখে নেবে। তারপর আছে স্থায়ী সময় পার্থক্য। মানে কি স্থায়ী সময় পার্থক্যটা হলো যে এক দেশের সাথে বা আমাদের দেশের সাথে যে সময়ের পার্থক্য সেটা হলো স্থায়ী সময় পার্থক্য। ধরো এখন মনে করো আমাদের দেশে ধরো এখন সাড়ে এগারোটা কি বারোটা বাজে, ইন্ডিয়াতে আমরা দেখবো সেখানে কি আধা ঘন্টা আরো লেট। কারণ কি সেখানে তাদের যে সূর্যের যে একটা গতি অনুভূতি সে ফলে যে কারণ হয় সে কারণে আমাদের এর মধ্যে যে একটা সময়ের পার্থক্য সেটা হলো স্থায়ী সময় পার্থক্য, ঠিক আছে। তারপর আছে আন্তর্জাতিক তারিখ রেখা। আন্তর্জাতিক তারিখটা হলো কি যে গ্রিনিচের যে সেন্টেক্স যে মিটারের মাধ্যমে যে সময় পরিমাপ করা হয় সে মাধ্যমে যেটা করা হয় সে যে রেখা পাওয়া যায়, ঠিক আছে। সেখানে আমি তোমাদের এখানে চিত্র আঁকলাম না, ঠিক আছে। সেটার মধ্যেই তোমাদের এই সম্পর্কে ধারণা করা হয় যে আন্তর্জাতিক তাররেখা ওই যন্ত্রের মাধ্যমে আমরা পেয়ে থাকি। তারপর আসে যে পৃথিবীর গতি। পৃথিবীর গতিটা আসে, পৃথিবীর গতির মধ্যে আসে যেমন ধরো পৃথিবীর গতিটা হলো যে আবহাওয়া জনিত যে সমস্যাটা বা আবহাওয়াজনিত কারণে যেটা হয় সেটাই হলো পৃথিবীর গতি। সেই পৃথিবীর গতি আবার দুই প্রকার, একটা হলো আহ্নিক গতি আর একটা হলো বার্ষিক গতি। আহ্নিক গতির ফলে কি হয়, জোয়ার ভাটা হয়, ঠিক আছে। বার্ষিক গতিরও আছে। বার্ষিক গতিটা হলো যে পৃথিবী যে গতিটা হয় যে আমাদের দিন রাত যে সংগঠিত হয় সেটা কিসের কারণে হয়, সেটা হয় বার্ষিক গতির কারণে। তারপর আসে আমরা পৃথিবীর উপর জোয়ার ভাটা, ঠিক আছে। আমাদের দৈনিক দুইবার জোয়ার ভাটা হয়, ঠিক আছে। এবং এই জোয়ার ভাটার ফলে আমরা কি করতে পারি যে এটা সূর্যের আলোর উপর ডিপেন্ড করে যে সূর্যের জোয়ার ভাটার জিনিসটা। এখন আমি করাবো কি ঋতু পরিবর্তন। ঋতু পরিবর্তন কিসের মাধ্যমে আসে সেটা কিন্তু আহ্নিক গতি, বার্ষিক গতি, পৃথিবীর গতি থেকেই আসে কিন্তু ঋতু পরিবর্তন। ঋতু পরিবর্তনের আরেকটা হলো যে বার্ষিক গতির ফলে কিন্তু দিবারাত্রি যে সময় কমা বা বাড়ার যে বিষয়টা এটা কিন্তু বার্ষিক গতির কারণে হয়ে থাকে। এখন আমি তোমাদের করাবো যেটা হলো ঋতু পরিবর্তনের ফলে কি কি হয়। যেমন উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল এবং দক্ষিণ গোলার্ধে শীতকাল। মানে এক জায়গায় হলো তোমার উত্তর দিকে হলো তোমার শীতকাল, দক্ষিণ দিকে হলো তোমার তোমার গ্রীষ্মকাল মানে গরম, আর দক্ষিণ গোলার্ধে সেটা হলো শীতকাল। সেটা কখন? একুশে জুন থেকে সূর্য ও উত্তরণের শেষ দিন, মানে একুশে জুন সূর্যের উত্তরণের শেষ দিন। এই কারণে এই দুই জায়গার মধ্যে একটা তারতম্য সৃষ্টি হয়, যে কারণে তোমার উত্তর গোলার্ধে হয় গ্রীষ্মকাল এবং দক্ষিণ গোলার্ধে হয় শীতকাল। হ্যাঁ, তারপরে আসি আমরা উত্তর গোলার্ধে যখন শরৎকাল, দক্ষিণ গোলার্ধে তখন বসন্তকাল। সেটা হলো তেইশে তেইশে সেপ্টেম্বর সূর্যরশ্মি নিরক্ষরেখার উপর লম্বভাবে পড়ে এবং সর্বত্র দিবারাত্রি সমান হয়। এই যে জিনিসটা হলো সেটা হলো দিবারাত্রি সর্বত্র মানে কি সারা পৃথিবীর যে জিনিসটা হলো সেটা হলো তেইশে সেপ্টেম্বর, যেটা হয় যে পৃথিবীর সব জায়গায় দিন রাত্রি সমান। তো এছাড়া অন্য অন্য দিন বা অন্যান্য সময় কি হয়ে থাকে যে কম বেশি হয়ে থাকে। এখানে এক ঘন্টা বা আধা ঘন্টা বা ত্রিশ মিনিট কম বেশি হয়ে থাকে, কিন্তু না, উত্তর গোলার্ধে শরৎকাল এবং এই তেইশে সেপ্টেম্বর কারণে, কারণ সূর্য কি করে নিরক্ষরেখার উপর লম্বাভাবে পড়ে, এ কারণে কি হয় যে তোমার উত্তর গোলার্ধে শরৎকাল এবং দক্ষিণ গোলার্ধে বসন্তকাল, এই তারিখটার কারণে এবং সূর্য রশ্মি নিরক্ষরেখার উপর পড়ার কারণে এই প্রভাবটা পড়ে। তারপর আসে উত্তর গোলার্ধে শীতকাল এবং দক্ষিণ গোলার্ধে শীত গ্রীষ্মকাল। এই যেটা আমাদের প্রথমটা ছিল, যে প্রথমটা ছিল গ্রীষ্মকাল, পরেরটা ছিল শীতকাল। এখানে দিলাম বাইশে ডিসেম্বর সূর্যের নিরক্ষরেখার শেষ দিন, নিরক্ষরেখা সে বাইশে ডিসেম্বর নিরক্ষরেখা সূর্যের নিরক্ষরেখার শেষ দিন হওয়ার কারণে তোমার যে উত্তর গোলার্ধে শীতকাল এবং দক্ষিণ গোলার্ধে হয় গ্রীষ্মকাল, কারণ তখন এই জিনিসটা টোটালি উল্টা হয়ে যায়, যে কারণে এই পৃথিবীর গতি বা ঋতু পরিবর্তনের এই যে এই দিকটার কারণে আমাদের যে আমাদের এই যে ছয়টা ঋতু কিন্তু এখানে হলো গ্রীষ্ম বর্ষাটা এখানে আসে নাই, এখানে কিন্তু তোমার চারটা ঋতুরই এখানে ঘুরে ফিরে আসছে, গ্রীষ্ম আর গ্রীষ্মকাল, শীতকাল আর শরৎকাল, বসন্তকাল, চারটা ঋতু আসছে, কিন্তু এখানে দুটো ঋতু আসে নাই, আসে না আসুক, কিন্তু এটা ঋতু পরিবর্তনের একটা ধাপ, ঠিক আছে, যেটার কারণে কি হলো, কোথায় দিন রাত্রি সমান হয়, কোথায় কারণে আমাদের যেখানে শীতকাল এখানে গরমকাল, যেখানে গরমকাল সেখানে শীতকাল, এটা ঋতু পরিবর্তনের একটা প্রক্রিয়া, ঠিক আছে। তোমাদের আমি আজকে সৌরজগৎ ও ভূমণ্ডলের আমি যথেষ্ট চেষ্টা করেছি এতটুকু বোঝানোর জন্য, কারণ এই চ্যাপ্টারটা বিশাল এবং এই চ্যাপ্টারে অনেকগুলোই চিত্র আছে, যে কারণে আমি তোমাদের যতটুকু আজ সম্ভব আমি চেষ্টা করেছি। তোমরা বইটার সাথে একটু মিলিয়ে দেখবে, বাসায় এটা কি করবে। আর এইচডব্লিউ বলতে তোমাদের এখানে কি থাকবে, যেমন আহ্নিক গতি বার্ষিক গতি কাকে বলে, ঋতু পরিবর্তনের ধারা কি কি, তারপরে কি হলো তোমাদের যে, আচ্ছা আমি তোমাদের লিখিয়ে দিই যতটুকু বোঝানোর বুঝিয়েছি। এখন তোমরা আরেকটু চ্যাপ্টারটার ভিতরেটা একটু বিস্তারিত কষ্ট করে তোমরা পড়ে নেবে। এখন দেখো যে এখানে আছে আমি তোমাদের পাঁচটা বাড়ির প্রশ্ন দিলাম, বাড়ির কাজ, বাড়ির কাজটা কি হলো, আহ্নিক গতি ও বার্ষিক গতির ধারা বর্ণনা করো, ঠিক আছে। আহ্নিক গতি ও বার্ষিক গতির ফলে কি পরিবর্তন হয়, কেন হয়, এর ধারাবাহিকতা কি কি আছে, ওটা তোমরা বর্ণনা করবে। এগুলো কিন্তু সব বড় প্রশ্ন। তারপর হচ্ছে জোয়ার ভাটার পরিবর্তনের কারণ, জোয়ার ভাটা কেন হয়, কিসের প্রভাবে জোয়ার ভাটা হয়, ঠিক আছে। তারপর স্থায়ী সময়টা কি, এটা তোমরা বিস্তারিত লিখবে। তারপর হচ্ছে ঋতু পরিবর্তনের কারণ কি, ঋতু পরিবর্তনটা কেন হয়, কিসের কারণে, এর প্রভাবটা কি, এটা বিস্তারিত লিখবে। তারপর সৌরজগতের গ্রহগুলোর বর্ণনা দাও। সৌরজগতের যে আটটা গ্রহ আছে, তোমরা চিত্রটা এঁকে সেই চিত্রটা ইন্ডিকেট করবা যে কোথায় কি আছে, সেটা করার পরে তোমরা কি করবে, সেই চিত্রগুলোর পরে তোমরা একটা দুটা করে এরকম আটটা গ্রহের নাম লেখা, লিখে তার ব্যাস, গতি, তার গ্রহ কতটি, আয়তন কত, ব্যাস কত, এগুলো সব তোমরা বিস্তারিত করে একটা একটা করে তোমরা এরকম আটটা ধারাবাহিকভাবে তোমরা লিখবে। তোমরা কি করবে, এখন এই ক্লাসটা দেখার পরে তোমরা কি করবে, বইয়ের সাথে তোমরা এই প্রশ্নগুলো একসাথে করে তোমরা কি করবে, বাসায় সিডাব্লিউ বা এইচডব্লিউ খাতায় এগুলো তুলবে, ঠিক আছে। তো তোমাদের আমি আজকে এই বাংলাদেশ বিশ্ব পরিচয় আর একদিন একটা ক্লাস নিয়েছিলাম, ঠিক আছে, স্বাধীন বাংলাদেশ দ্বিতীয় অধ্যায়, আজকে করালাম আমি তোমাদের দ্বিতীয় তৃতীয় অধ্যায় সৌরজগৎ ও ভূমণ্ডল, ঠিক আছে। আমি আশা করি তোমাদের যে আসন্ন পরীক্ষা আছে, এই পরীক্ষায় এই দুটি চ্যাপ্টারে যে আলোচনা করলাম তোমরা ওইটা দিয়ে উপকারিত উপকৃত হবে, ঠিক আছে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।